মাছ কাটার জন্য ছুরি বটির কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটা আলু ছিলনার ছিলনি হলেই হবে। বন্ধুরা, টাকা ছিঁড়ে গেলে এখন থেকে আর চিন্তা করার কোনো দরকার নেই, টাকা কিন্তু একদম মিনিটের মধ্যে জুড়ে যাবে। বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে এমন একটা মশলা শেয়ার করবো, সেই মশলাটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে এবং চমকে যাবে। ঘন্টার কাজ কিভাবে মিনিটে করতে হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা দেখো, এরকম ধরনের লাউ বা চাল কুমড়ো কাটার সময় কিন্তু আমাদের সমস্যা হয় কি, বড় হয়ে থাকে লাউ বা চাল কুমড়ো যদি, তাহলে কিন্তু আমাদের কাটতে কিন্তু খুবই সমস্যা হয়। বন্ধুরা, এরকম পিস পিস করে যদি আমরা কেটে নিয়ে তারপরে ছিলকাটা ছিঁড়াই ছাড়াই মানে, তাহলে কিন্তু খুব সহজে আমরা তাড়াতাড়ি এই লাউগুলোকে বা চাল কুমড়োগুলোকে কেটে নিতে পারি। যদি আমরা এরকম বড় অবস্থায় ছিলনে দিয়ে ছাড়াই, হাত কিন্তু পিছলে যায়, কেটে যাওয়ার ভয় থাকে হাত। তো ছুরি বটি ছাড়া কিভাবে আজকে তোমাদেরকে কেটে দেখাচ্ছি দেখো, ছিলনি দিয়ে ছিলে এবার কাঁচি দিয়ে সুন্দর করে ছোট ছোট করে পিস করে নাও। বন্ধুরা, এইভাবে যদি তোমরা লাউ কেটে থাকো বা চাল কুমড়ো কেটে থাকো, একদম ঘন্টার কাজ মিনিটে হবে, আর তোমাদের কাজটা কিন্তু খুবই সহজ হবে। ছোট ছোট টুকরো করে নিলে তারপরে পিস করতে কিন্তু একদম সুবিধা হবে। আর যদি তোমরা পিস না করতে চাও, ঘষতে চাও, তো গ্রেটারে এইভাবে ঘষে নিতে পারো। তো দেখো বন্ধুরা, এরপরে চলে এলাম আলু নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আলু নিয়ে অনেক সময় কি হয়, আলু দিয়ে তরকারি করতে গিয়ে আলুটা বেশি কাটা হয়ে যায়, বা রাত্রেবেলায় আলু কেটে রেখেছি, সকালবেলায় রান্নার জন্য তাড়াহুড়া কাজের সময় আলু কাটার সময় থাকে না, তো তাড়াহুড়া কাজ করার সময় এই টিপসটা তোমরা ফলো করতে পারো। রাত্রে যদি কখনো আলু কেটে রাখো বা আলু যদি বেঁচে যায়, তো আলুকে কিভাবে সংরক্ষণ করবে। দেখো, আলু বেশিক্ষণ রাখলে কিন্তু কালো হয়ে যায়, তোমরা সবাই জানো। তো আলুকে কি করবে, পরিষ্কার জলে ধুয়ে নেবে, আর তারপরে একটা কন্টেনারের মধ্যে সামান্য একটু লবণ আর একটু লেবুর রস দিয়ে এইভাবে তোমরা যদি আলু সংরক্ষণ করে রাখো, এক সপ্তাহ আলু কিন্তু কালো হবে না। বন্ধুরা, এর পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। যদি কখনো তোমাদের তাড়াহুড়া কাজ থাকে, মানে যদি জানো যে আমাদের কদিন তাড়াহুড়া কাজ আছে, মশলা বানানো যাচ্ছে না, তো মশলা বানানোর একটা টেকনিক তোমাদেরকে বলি। আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এটাকে একসাথে পেস্ট করবে। টমেটো অবশ্যই দেবে, আদা, রসুন, কাঁচা লঙ্কার সাথে টমেটোটাকে অবশ্যই দিয়ে একটুখানি সাদা তেল দিয়ে, লবণ দেবে না, শুধুমাত্র সাদা তেল, আর পানি ভুল করে ইউজ করবে না। পানি ছাড়া আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সাদা তেল দিয়ে পেস্ট করে ঠিক এইভাবে কন্টেনারে করে বন্ধুরা এক সপ্তাহ, দেড় সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস স্টোর করো, কখনোই তোমাদের মশলা একদম খারাপ হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলবো। বন্ধুরা, এইভাবে যদি মশলা যত্ন করে স্টোর করে রাখা যায়, আমাদের কিন্তু ঘন্টার কাজ একদম মিনিটে হয়ে যায়। যে কাজটা আমাদের ঘন্টা লাগবে সেটা কিন্তু মিনিটে হয়ে যাবে। অনেক সময় আদু আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন, টমেটো এগুলো বেশি নিয়ে আসা হয়, তখন তোমরা কিন্তু এভাবে স্টোর করে রেখে দিতে পারো। এবার দেখো বন্ধুরা, একদম বটি ছাড়া, চাকু ছাড়া, শুধুমাত্র আলু ছিলনার ছিলনি আর কাঁচি দিয়ে তোমাদের মাছ কেটে দেখাই। দেখো কিভাবে, অনেকেই মাছ কাটতে সমস্যা বোধ মনে করো, তো আজকে যেই টিপসটা তোমাদের দেখাচ্ছি এটা দেখলে তোমরা অনেকটাই উপকৃত হবে। তো দেখো, প্রথমে কাঁচি দিয়ে ডানা পাখনাগুলো কেটে নাও, আর তারপরে এই যে আলু ছিলনার যে গ্রেটারটা হয়, মানে আলু ছিলনার ছিলনিটা যেটা হয়, সেটা দিয়ে কিন্তু সুন্দরভাবে আঁশ ছাড়ানো যায়। তোমাদেরকে আমি আঁশ ছাড়িয়ে দেখাচ্ছি। কাঁচিটা দিয়ে দেখো বন্ধুরা, আমি কিন্তু ডানা পাখনা কেটে নিচ্ছি, আর এই যে কানটাকে বার করে পেটটাকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই সমস্ত ছোট ছোট মাছ যদি পেট কাটা হয় বন্ধুরা, তাহলে মাছটা ফেটে যায় আর মাছটা রান্না করার সময় কাঁটা বেরিয়ে যায়। যদি তোমরা এইভাবে কান দিয়ে, মানে কানের যে অংশটা ওইখান থেকে সমস্ত ময়লা বের করে নাও, তাহলে কিন্তু পেটটা ফেটে যায় না, পেটটা কিন্তু সুন্দর থাকে আর মাছ ফেটে গিয়ে কাটা কাটাও হয়ে যায় না। এবার দেখো ছিলনি যে আলু ছিলকার, সেই ছিলকার যে ধারগুলো দেখতে পাচ্ছ, এই ধারগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে আস্তে আস্তে চাপ দিলেই কিন্তু, ঘষা দিলেই আর আঁশগুলো সব উঠে যাবে বন্ধুরা। এরপর তোমাদেরকে একটা টিপস বলি, গ্যাস বাঁচানোর টিপস। চাল সবসময় বন্ধুরা ভিজিয়ে রান্না করবে। যদি চাল ভিজিয়ে রান্না করো তাহলে কিন্তু গ্যাসের সঞ্চয় হয়। আর ডাল রান্না করার সময়ও কিছুক্ষণ ভিজিয়ে যদি ডালও রেখে দাও, ডালটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় চালের সাথে সাথে। আর তোমাদের ঘন্টার কাজ মিনিটে হবে আর গ্যাসের সাশ্রয় হবে। চাল ডাল ভেজানোর সময় অবশ্যই বন্ধুরা এক চামচ দু চামচ করে লবণ দিয়ে ভেজাবে। লবণ দিয়ে ভেজানোর কারণে কিন্তু ভাতটা বা ডালটা খেতে কিন্তু দারুণ হয়। এবার ডাল ভিজিয়ে ধুয়ে নেবে। ভিজিয়ে ধুয়ে নেওয়ার পরে ডালের মধ্যে আমরা যখন ডাল রান্না করি বন্ধুরা কড়াইতে বিশেষ করে, তখন কিন্তু দেখবে ডাল উতলে পড়ে আর গ্যাসটা খুবইভাবে নোংরা হয়ে যায়। যখনই ডাল রান্না করবে বন্ধুরা, ভেজানো ডালটাকে ভালো করে ধুয়ে নেবে আর তারপরে দেখবে অর্ধেকটা কিন্তু ডাল হয়েই যায় ভিজিয়ে রাখার কারণে। আর সর্ষের তেল দিয়ে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করবে বন্ধুরা, ডালটা খেতেও সুন্দর হয় আর ডালটা কখনোই উতলে পড়ে গ্যাসটা নষ্ট হয় না, এই কারণে যে তেলের মধ্যে আমরা লবণটা দিয়েছিলাম তার জন্য। আর ডালটা ভিজিয়ে রাখার কারণে ডালে কিন্তু বেশি ফেনা ওঠে না, ফেনা ছাড়াই কিন্তু ডালটা সিদ্ধ হয়। তো তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে ডাল সিদ্ধের সময়। আলু ছিলনি দিয়ে ছিললে কিন্তু বন্ধুরা অনেকটা আলু সাশ্রয় হয়, কারণ বটি দিয়ে ছিলতে গেলে বন্ধুরা কম বেশি ছেলা হয়, আর ছিলনিটা কিন্তু এক মাপে আলু ছিলে দেয়। তোমরা কিন্তু এইভাবে আলু ছিলতে পারো ছিলনি দিয়ে। অনেকেই বটি দিয়ে ছিলে থাকো, কিন্তু বন্ধুরা ছিলনি দিয়ে ছিললে এক মাপে কাটা হয়, মানে কোনো রকম ছিলকার সাথে আলু ওঠে না, একদম সামান্যভাবে কিন্তু আলু ছিলকার সাথে ওঠানো হয়। এরপরে তোমাদের আরেকটা সমস্যার সমাধান করি বন্ধুরা। ভাতে যখন আলু সেদ্ধ দাও তোমরা, তখন কি হয়, ভাতের মধ্যে আলু খুঁজে পাওয়া যায় না। আর ভাতের মধ্যে যখন আমরা হাতা দিয়ে আলু খুঁজতে থাকি, আলুগুলো কিন্তু হাতার ধারে কেটে যায়। তো বন্ধুরা তোমাদের একদম সহজ এবং একদম ভালো টেকনিক তোমাদেরকে দেখাবো, যেটাতে তোমাদের ঘন্টার কাজ মিনিটে হবে। এইভাবে একটা মালা পরিয়ে নাও আলুতে, সুতো দিয়ে আলুতে একটা মালা পরিয়ে নাও বন্ধুরা। এই মালাটা তোমাদের ঘন্টার কাজ মিনিটে করতে সাহায্য করবে। বন্ধুরা দেখো, এই যে সুই দিয়ে আলুতে যখন ঢুকাবে তখন কিন্তু একটু বড় সুই নিয়ে নেবে। আমার কাছে বড় সুইটা ছিল না, তাই আমি ছোট সুই দিয়েই ব্যবহার করছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিল। তো তোমরা একটা বড় সুই নিয়ে নেবে আর তারপরে এইভাবে একটা মালা বানিয়ে নেবে। আর মালা বানানোর পরে দেখবে বন্ধুরা, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমি তোমাদেরকে কি দেখাতে চাইছি আর কি বলতে চাইছি। সামান্য একটা মালা বানালে কিন্তু তোমাদের ঘন্টার কাজ মিনিটে হয়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা, মালাটা কিন্তু সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি।
এবার দেখো আমি এই মালাটাকে কি করব। বন্ধুরা, এই মালাটাকে যখনই আমি ভাত রান্না করব, ভাতের মধ্যে কিন্তু এই মালাটাকে রেখে দেবো। এতে কি হবে বন্ধুরা, এই মালাটা কিন্তু চালের সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। ভাত যতক্ষণ টাইম লাগবে এই মালাটার সাথে যে আলুটা রয়েছে সেটাও সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই ভাতের মধ্যে সামান্য তেল লবণ দিয়ে দেবেন, তাহলে এই যে ডালের ফেনা বা ভাতের ফেনার থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এরপরে তোমাদের সাথে আর একটা ধামাকাদার টিপস নিয়ে আসছি। আমরা অনেকেই এই ভুলটা করে থাকি, ভেন্ডি কাটার আগেই ধুয়ে ফেলি। ভেন্ডি কখনোই কাটার আগে ধোবেন না, ভেন্ডি সবসময় ধুয়ে কাটবেন। এতে কি হবে, ভেন্ডির যে লোদলোদা ভাবটা থাকে সেটা কিন্তু একদম থাকবে না। বন্ধুরা, আমি কিন্তু ভেন্ডি ছাড়াও যে কোনো সবজি কাটার আগে আমি ধুয়ে তারপরে কাটি। অনেকে কি করে, কেটে তারপরে ধোয়ে। তো কেটে কখনোই ধোবে না বন্ধুরা, কারণ সবজির মধ্যে যে ভিটামিনটা থাকে সেই ভিটামিনটা কিন্তু কাটার পরে দেখবে যে কোনো সবজিতে একটা করে কষ থাকে, সেই কষটাই কিন্তু আমাদের শরীরের ভিটামিন। তো সবসময় সবজি ধুয়ে কাটবেন, ওই কষটা থাকলে কিন্তু আমাদের শরীরে এটা কিন্তু ভিটামিনটা চলে যাবে। আর ভেন্ডি ধুয়ে নেওয়ার পরে জল ঝরিয়ে নিয়ে এরকম কাঁচি দিয়ে কুচকুচ করে কেটে নিলে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি ভেন্ডি কাটা হয়ে যায়। এবার দেখো আমি পটলগুলোকেও কিন্তু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আমি কিন্তু আজকে যে কোনো সবজি কাটার জন্য একটুও বটি ব্যবহার করিনি, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে আমি শুধুমাত্র কাঁচি দিয়ে আমি সবজি কাটছি। পটলটাও কিন্তু আমি এইভাবে সবজি দিয়ে কেটে নিলাম, মানে সবজিটা কেটে নিলাম কাঁচি দিয়ে। পটলও কিন্তু খুব সুন্দর কেটেছি, আর ভেন্ডিও কাটা হয়ে গেছে। এবার তোমাদেরকে বলি, দেখো বন্ধুরা, আমি কিন্তু এতগুলো সবজি কেটেছি, আমার কাউন্টার টপটা কিন্তু একদম ঝকঝকা চকচকা হয়ে রয়েছে। কিভাবে ঝকঝকা চকচকা তোমরা দেখো, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস ব্যবহার করার সময় একটা করে ট্রে কিংবা একটা করে প্লেট ব্যবহার করছি, যাতে নোংরা না হয়। তোমরা যদি চাও যে কোনো একটা প্লেট বানিয়ে নাও, সবজি কাটার সময় সব ময়লাগুলো সেই প্লেটে ফেলো আর তারপরে কিন্তু ডাস্টবিনে ফেলে দিতে পারো, তাহলে রান্নাঘরটা পরিষ্কার হয়। আর পরিষ্কার রান্নাঘরে কিন্তু বারবার খাটনি হয় না। এবার পেঁয়াজ কাটার সময় বন্ধুরা অবশ্যই পেঁয়াজটা ছিলকাটা ছাড়ানোর পরে সুন্দর করে পেঁয়াজ ধুয়ে নেবে বন্ধুরা, কারণ পেঁয়াজের মধ্যে দেখবে কালো কালো একটা নোংরা থাকে, সেই নোংরাটা কিন্তু বন্ধুরা খুবই শরীরের জন্য ক্ষতিকারক। তারপরে পেঁয়াজকে যদি তোমাদের ঘষতে হয়, অনেক সময় দেখবে বন্ধুরা এরকম গ্রেটারে ঘষতে গিয়ে হাত কেটে যায় বা হাত ছিলে যায়। তো পেঁয়াজ কাটার জন্য অবশ্যই এরকম একটা কাঁটা চামচের ব্যবহার করবে, তাহলে তোমাদের কিন্তু ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। বন্ধুরা, ছোট ছোট টিপস তোমাদেরকে আমি দেখাই যাতে তোমাদের কাজগুলো সহজ হয়, আর আমিও যে কাজগুলো করি তোমাদেরকে দেখাই যে আমার কাজগুলো কিভাবে সহজ হয়। এই ছোট ছোট টিপসগুলো তোমাদের জন্য কিন্তু অনেকটাই কার্যকরী। লঙ্কা কাটার সময় অবশ্যই বন্ধুরা কাঁচি ব্যবহার করবে, ভুলেও কিন্তু হাতে এরকম চাকু দিয়ে বা বটি দিয়ে কাটবে না। এতে কিন্তু বন্ধুরা তোমাদের যখন তখন বিপদ ঘটতে পারে, কারণ আমরা মনে থাকে না, কাজ করতে করতে হাত ধুতে ভুলে যাই, তখন কিন্তু চোখে গেলেই কিন্তু চোখ জ্বলা শুরু করবে।
এবার তোমাদেরকে আরেকটা কথা বলি, ভেন্ডি বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি যে বললাম যে ধুয়ে কাটার জন্য জল ঝরিয়ে নেবে, ধোয়ার পরে তারপরে কাটবে। দেখো কিন্তু বন্ধুরা এক ফোঁটাও কিন্তু এই ভেন্ডির মধ্যে লোদলোদা ভাব নেই। তো সামান্য লোদলোদা যেটা থাকবে সেটার মধ্যে তোমরা যদি এরকম একটু লেবুর রস দিয়ে দাও, তাহলে কিন্তু আলু ভাজা যেরকম ঝুরঝুরা হয়, তোমাদের এই ভেন্ডি ভাজাও কিন্তু ঝুরঝুরা হবে। বন্ধুরা ছোট ছোট টিপস তোমরা ফলো করতে পারো, আর ভেন্ডি ভাজার স্বাদটাও কিন্তু একদম আলাদা হবে, নর্মাল ভেন্ডি ভাজার মতন একদম খেতে হবে না। বাসি ভাত ফেলে না দিয়ে বন্ধুরা বাসি ভাতকে তাজা করে কিভাবে খাবে সেটা তোমাদেরকে বলি। অবশ্যই একটা বড় পাত্রের মধ্যে বা ছোট পাত্রে যতটা ভাত আছে ততটুকু পানি পাত্র নেবে, আর পানিও ততটুকু নেবে। নেওয়ার পরে পানি যখন গরম হয়ে ফুটে উঠবে তখন ভাতটা দিয়ে দেবে। ভাত দেওয়ার পর কিন্তু তোমরা দুটো জিনিস অবশ্যই ইউজ করবে। খালি পানি যখন গরম করবে সেই গরম পানির মধ্যে তোমরা সাদা তেল আর সামান্য লবণ দিয়ে পানিটাকে ফুটিয়ে নেবে। যখন দেখবে পানিটা ফুটে উঠেছে তখনই কিন্তু পানিটা দেবে, পানি না ফোটা পর্যন্ত কিন্তু পানিতে ভাত ছাড়বে না। তো দেখো পানিটা বেশ ফুটে উঠেছে, এবার কিন্তু আমি ভাতটা পানির মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা এই ভাতটা তোমরা বিশ্বাস করবে না, একদম ঝরঝরা চকচকা নতুনের মতন হয়ে যাবে। হোটেলেও কিন্তু বন্ধুরা ভাত বেঁচে যায় অনেক সময়। তো হোটেলের এই টেকনিকটা তোমাদেরকে কিন্তু আজকে দেখালাম। হোটেলে যারা ভাত বেঁচে যায় তারা কিন্তু ফেলে না, তারা সেই ভাতটাকে কিন্তু পরের দিন আবার আমাদেরকেই খাইয়ে দেয়। তো কিভাবে খাওয়ায় আমরা একদম বুঝতেও পারি না, সেটা তোমাদেরকে দেখাচ্ছি আজকে। দেখো দেখো এই ভাতটা কিন্তু ফুটে উঠেছে আর সুন্দর করে আমি ঝুড়ির মধ্যে আমি ঢেলে দিলাম। একটা ভাতও কিন্তু বন্ধুরা মনে হচ্ছে না যে বাসি বা গন্ধ। এরপর তোমাদেরকে বলি বন্ধুরা, তোমাদের একটা দারুণ টিপস আজকে শেখাচ্ছি। এটা কিন্তু আগেও তোমাদেরকে বলেছি, তোমরা অনেকেই সেদিনকে বলেছিলে যে না হয় না, না হয় না, তো আমি আবার তোমাদের সাথে দেখাচ্ছি সেটা কি। দেখো অনেক সময় কি হয় বন্ধুরা, বৃষ্টির সময় পকেটে টাকা থাকলে বা ব্যাগে টাকা থাকলে টাকা কিন্তু ভিজে যায়, আর ভিজে যাওয়া টাকা কিন্তু খুব সহজে ছিঁড়ে যায়। তো টাকাটাকে শুকিয়ে নেবে, শুকিয়ে নেওয়ার পরে বন্ধুরা এই দেখো চিচিঙ্গাটাকে কিন্তু ছাড়াতে হবে তোমাদের এই আলু ছেলনার ছিলনি দিয়ে। ছিলে নেওয়ার পরে যে কষটা বেরোবে সেই কষের মধ্যে যদি টাকাটাকে এরকম সাটিয়ে তোমরা নাও, তাহলে কিন্তু যে সমস্ত জায়গা ভিজে যাওয়ার কারণে ছিঁড়ে যাচ্ছে সেই ভেজা টাকাগুলো কিন্তু সহজেই সাটিয়ে ফেলতে পারবে। বন্ধুরা আমি শুকনো টাকায় তোমাদের সাটিয়ে দেখাচ্ছিলাম, আর আজকে কিন্তু ভেজা টাকায় তোমাদেরকে সাটিয়ে দেখালাম। তো বন্ধুরা টাকা জোড়ানোর জন্য কিন্তু খুব ভালো একটা উপায় তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কিন্তু অবশ্যই এই উপায়টা ট্রাই করতে পারো। এবার দেখো আমি চলে এলাম আরেকটা টিপস নিয়ে। বন্ধুরা অনেক সময় বাচ্চাদেরকে ঘরে আমরা কাজ করতে বলি, এটা কেটে দে, ওটা কেটে দে, ওটা করে দে, সেটা করে দে। তখন বাচ্চাদের এন্টারটেনের এন্টারটেনের জন্য আমরা কিন্তু ছোট ছোট কাজ ওদেরকে দিয়ে করিয়ে থাকি। তো দেখো বটি দিয়ে কিন্তু বাচ্চারা কখনোই কাটতে পারে না, চাকু দিয়ে কাটতে পারে না। তো যখন বাচ্চাদের এই এন্টারটেন করানোর ইচ্ছা হবে তখন কিন্তু বন্ধুরা তোমরা এইভাবে সবজি কাটা ওদেরকে দেখাবে যে গ্লাস দিয়ে সবজি কাটা যাবে, এরকম ধার জাতীয় বাটি দিয়েও কাটা যেতে পারে। এটা আমি আমি গ্লাস দিয়ে দেখাচ্ছি, তোমরা এরকম ধার আলা বাটি বা গ্লাস দিয়ে কেটে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। যারা এখনো পর্যন্ত আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।